শুরু করতেছি দাবি দেওয়া, মানে পনেরো সতেরো বছর আর কোনো দাবি ছিল না, সব দাবি এখন আমাদেরকে একসাথে দিতে হবে। এরা তো কিছু সংস্কার করবেই ভাই, আপনি চাইলেও না চাইলেও এটা করতে হবে, উপায় তো নাই। এখন কেউ যদি বলেন সংবিধান নতুন করে লিখতে হবে, সমস্ত পুলিশ ব্যবস্থা পাল্টিয়ে দিতে হবে, প্রশাসন ব্যবস্থা পাল্টিয়ে দিতে হবে, এগুলো কি সম্ভব? যা আছে এটাকে কোনো রকমে সুগার কোটিং করে কিভাবে নির্বাচন পর্যন্ত নিয়ে যাওয়া যায়। তো এখন প্রধান নির্বাচন কমিশনার শ্রদ্ধেয় বিচারপতি মহোদয় এখানে আছেন। দেখেন, বিচারপতি সত্তরের নির্বাচন কিন্তু বিচারপতি আব্দুল সাত্তার সাহেব নেতৃত্ব হয়েছিল, তাই না স্যার?
আচ্ছা, জি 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 হ্যাঁ, সত্তরে বিচারপতি আব্দুল সাত্তার।
বিচারপতি আব্দুল সাত্তার, পরে যিনি রাষ্ট্রপতি হলেন আব্দুল সাত্তার, জাস্টিস আব্দুল সাত্তার।
হ্যাঁ, উনি প্রধান পাকিস্তানে ছিলেন, প্রধান নির্বাচন কমিশন।
হ্যাঁ, তাহলে আমরা তো সত্তরের নির্বাচন দেখেছি বিচারপতির নেতৃত্বে, তাই না?
হ্যাঁ।
কিন্তু দুর্ভাগ্য আমাদের, এরপরে যারা বিচারপতির নেতৃত্বে বর্তমান আমাদের সামনে যিনি আছেন উনি ব্যতীত, আপনি দেখেন তো জাস্টিস নুরুল ইসলাম, বিখ্যাত মানুষ, হ্যাঁ, বিচারাঙ্গনে খুব সুনাম ছিল। তারপরে ধরেন জাস্টিস সুলতান হোসেন খান, জাস্টিস আব্দুল জলিল, কোনো অভাব নাই। শেষ পর্যন্ত জাস্টিস এম এ আজিজও আমরা দেখেছি। মাঝখানে বিচারপতি আব্দুর রউফ, তার নির্বাচনটা আমরা দেখেছি, জাতীয় নির্বাচন। কিন্তু এরপরে উনি কি আমাদের জানাবেন যে মাগুরা এবং মিরপুর বা তেজগাঁ এই নির্বাচন কেন সঠিকভাবে উনি করতে পারলেন না? এটা তো জাতি জানতে চায়। তারপরে আবার একটা মাঝখানে নির্বাচন হলো পনেরোই ফেব্রুয়ারি, তারপর আবার কয়েক মাস পরে আবার আরেকটা করতে হলো। তো আমরা কবে হাঁটতে শিখব? তিপ্পান্ন বছর হয়ে গেছে। তখন বলা হলো যে না না, বিচারপতি দিয়ে হবে না, আমলা নিয়ে আসো। আমরা তো আমলা নিয়েও পরীক্ষা নিরীক্ষা করলাম। রকিবউদ্দিন খুব ভালো সিভিল প্রশাসন চালিয়েছে সুনামের সাথে, কিন্তু শেষ পর্যন্ত কি করে গেল রকিবউদ্দিন? তারপরে নুরুল হুদা, সর্বশেষ আব্দুল আওয়াল। মানে আমরা পরীক্ষা নিরীক্ষার গিনিপিগ, আমরা গিনিপিগ জাতি আর কি, একটার পর একটা আমরা পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু আমরা এখান থেকে বেরোতে পারছি না। আর গত পনেরো বছরে শুধু তো নির্বাচনী ব্যবস্থা না, সমস্ত সমাজ ব্যবস্থা ভেঙে দিয়েছে। তো সুতরাং একটা সেখান থেকে আমাদের দাঁড়াতে হবে। আমাদের অনেক দাবি দাবা থাকবে। এখন নির্বাচন কমিশন তো বদিউল আলম মজুমদারের নেতৃত্বে একটা হয়েছে, তাই না? আমরা সবাই তাকে সহযোগিতা করি কিভাবে কি করা যাবে। এখানে নিয়োগ দেওয়া যে কি একটা সার্চ কমিটি করছে, আগে করতো প্রশাসনিক আদেশে সেটারই আবার একটা সুগার কোটিং করে আনিসুল হক বললো যে আইন করা সম্ভব না, সময় নেয়। আবার দেখেন হ্যাঁ, পনেরো দিনের মধ্যে একটা আইন করেও দিল, আবার পার্লামেন্টে এটা পাশও হয়ে গেল উইদাউট এনি অ্যামেন্ডমেন্ট। তো এগুলো তো সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এসব আইন, ওইটা তো বাতিল করতে হবে। সার্চ কমিটিটা আমার আর দরকার নাই। এখন আবার নতুন করে আমাদের ভাবতে হবে যে কিভাবে এখানে, আরে এক সেশন যদি ভারত কাঁপিয়ে দিতে পারে, টিএন সেশন, লোকের দরকার, শক্ত লোকের দরকার, বিবেকবান মানুষের দরকার, নিষ্ঠার সাথে যিনি কাজ করতে পারবেন, তার নেতৃত্বে পাঁচজনও লাগে না, তিনজনেই যথেষ্ট। এখানে আপনি আর্মির প্রতিনিধি আনবেন, এখানে জেলা জজের প্রতিনিধি আনবেন, এখানে আবার আমলার প্রতিনিধি আনবেন, এত প্রতিনিধি দিয়া হিসাব নিকাশ করে তো আর নির্বাচন কমিশন হবে না। বিচারপতি আব্দুর রউফের মতো একটা সৎ নিষ্ঠাবান মেরুদণ্ড লোককে আনতে হবে। যদি আবার রিঅ্যাপয়েন্টমেন্টের কোনো সুযোগ থাকতো, আমি তো ওনার কথাই বলতাম যে ওনাকে আবার প্রধান নির্বাচন করা হোক, কিন্তু আইনে তো এটা হয় না। দরকার আমি আইন চেঞ্জ করতে রাজি আছি। আমার ভাই পাশে বসে আছেন, সচিব ছিলেন, মাঝখানে কতগুলো সচিব দেখেন নাই, হেলাল থেকে শুরু করে সর্বশেষ এরাই মনে হচ্ছে সব চালিয়েছে। কোনো এখানে নির্বাচন কমিশনের কোনো কাজ ছিল না, সচিবরাই সব করেছে। এগুলো তো আমাদের অভিজ্ঞতার আলোকেই আমরা দেখেছি। এখানে অধ্যাপক মাসুম ভাই আছেন, হ্যাঁ, তো আমরা তো প্রফেসর থেকেও নিতে পারি, তাই না? এখানে আমলা হবে, বিচারপতি হবে, দরকার কি? সেরকম শক্ত প্রফেসর যদি আমরা পাই, জাতির বিবেক। আরে শেখ হাসিনা বলতো যে আমি চলে গেলে দেশ চালাবে কে? বলতো না আওয়ামী লীগের বন্ধুরা, কে দেশ চালাবে? এখন ডক্টর ইউনূসকে তো আমরা পেয়ে গেছি, তাই না? আওয়ামী লীগের ভাইরা তোমরা একটু দেখো দেশ কে চালাচ্ছে। সুতরাং এইসব কথা বলে আমাদেরকে আর ইয়ে করেন না, হ্যাঁ, বিপদগামী করার চেষ্টা করবেন না। হ্যাঁ, সময় কিন্তু সবই আমাদের হাতে চলে আসবে। যেভাবে এখন তারা চালাচ্ছে, আমরা সবাই মিলে তাদের সহযোগিতা করি। কমিশন গুলো হয়েছে, আরো কমিশন নিতে পারেন। আপনারা বলেছেন এখানে আহ শিক্ষা কমিশন যেটা হয় নাই, গণমাধ্যম কমিশন, এগুলো তো আসতেই পারে, তাই না? সুতরাং আমার মনে হয় আমরা একটু শান্ত থাকি, সব দাবি দাবা এখন একসাথে তুলবেন না, তুললে পরে কোনো দাবি হয়তো দেখবেন যে শেষ পর্যন্ত আমরা পারবো না। এখন মূল লক্ষ্য যেটা এই সরকারের, আইন শৃঙ্খলা বাহিনী, প্রায় বারোশো পুলিশ নাকি নাই,
দায়িত্ব পালন করছে না।
করছে না। তারপরে এখনো যারা আছে সেখানে তো ওই পতিত স্বৈরাচারের লোকজন রয়ে গেছে না, প্রশাসনে একই অবস্থা। ওই জন্য দেখছেন যে কিভাবে সচিবালয়ের মধ্যে হাতাহাতি করে, এরা বলে ডিসি হবে। আমাদের ডিসি সাহেবরা রাজা হওয়ার জন্য, এক এক জেলায় রাজা হওয়ার জন্য নাম দিয়েছে জেলা প্রশাসক, ডেপুটি কমিশনারের বাংলা জেলা প্রশাসক, এটা কোত্থেকে আসলো আপনারা বলেন? সব হাতাহাতি করতেছে কার আগে কে জেলা। সুতরাং সব জায়গায় এখন স্বৈরাচারের লোকজন রয়ে গেছে, একটু অপেক্ষা করেন, এদেরকে চিহ্নিত করেন, কোথায় কোথায় আরো জঞ্জাল আছে এগুলো পরিষ্কার করতে দেন। আমার মনে হয় খুব এখন নির্বাচন কমিশন নাই, এটা হওয়া উচিত। হ্যাঁ, এটা সময়ের চাহিদা। স্যার, ওই নির্বাচন কমিশন ছাড়াও কি নির্বাচন করা যায়? স্থানীয় সরকারের নির্বাচন করা যায়? সচিবরা কি করতে পারে এটা? আমি জানি না। এটা মানে অনেকেই বলছে যে এখন যেহেতু নির্বাচন বাংলাদেশে কোনো নির্বাচন কমিশন নাই, হ্যাঁ, তো এখন আমাদের তো হয়তো কিছু নির্বাচন করতে হতেও পারে, হ্যাঁ, দেশের স্বার্থে।
হ্যাঁ, এক্সিকিউট এক্সিকিউট করবে কে? একটা এক্সিকিউট করবে
তাহলে এই নির্বাচনটা কে পরিচালনা করবে? তাহলে নির্বাচন কমিশন, এটা খুব জরুরি হয়ে গেছে আমাদের জন্য।
এদের প্রথম
আমার মনে হয় আজকে আসেন আমরা একসাথে কথা বলি, আমাদের দল ভিন্ন মত ভিন্ন, হ্যাঁ, প্রধান ভাইয়ের সাথে আমরা নাইনটি পার্সেন্ট একমত, হয়তো টেন পার্সেন্ট একমত না, ওই ওই দশ ভাগটা একটু থাক না, আমরা যেগুলো একমত আছে সেগুলো নিয়ে চলেন।
ফার্স্ট প্রায়োরিটি এটাতেই থাকতে হবে।
অভিন্ন কর্মসূচি দিয়ে আমরা এগোই না কেন? এই সরকারের সহযোগিতা করার জন্য। আজকে স্যারকে পেয়েছি, মনে কিছু দুঃখ ছিল আমাদের নির্বাচন কমিশনের বিচারপতি দিয়ে, এবং সেই বিচারপতির পরে আমরা দিয়েও আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, কোনো ব্যাপারে আমরা এগোতে পারি নাই, তাই না? তো আসুন আজকে আমরা সবাই মিলে সবাই মিলে একটা ভালো দেশ, তিপ্পান্ন বছর পরে যেটা প্রধান উপদেষ্টা বলেছে যে আমরা আরেকটা সুযোগ পেয়েছি, একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, দেশের তরুণ ছাত্ররা বুকের রক্ত দিয়ে আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। সেই সুযোগটা আমরা ঐক্যবদ্ধভাবে একই পরিবারের সদস্য হিসাবে আমরা সকলে মিলেমিশে একসাথে যেন কাজ করি। ধন্যবাদ।